হ্যালো টুকিটাকি মাসিমা, তোমার ভিডিও reply দিতে আমরা দুজন আবারও চলে এসেছি, তাই তো?
আবার
এবার চলো, তুমি ফার্স্ট যেটা বলেছিলে, ফার্স্টে বলেছিলে যুগা নাকি তোমাকে প্রচালিত করছে, সেই কথাটা বলার আমি স্পর্ধা পাই কোথা থেকে, তাই না? তুমি স্পর্ধা পাও কি করে আমাদের দুজনের দিকে আঙ্গুল দিতে? হ্যাঁ, তুমি যদি আমাদেরকে বলতে পারো যে যুগা, হুম, কে বলেছিল?
প্রথমে প্রথমে ফার্স্টে ফার্স্ট যে প্রথমে শুরুটা করেছিল কি মিস্টার অপূর্ব, একটা এক
মিস্টার অপূর্ব তাপসী সরকার নাম উল্লেখ করে আমরা নাকি প্রচালিত করছি, আমরা নাকি উস্কাচ্ছি কাকিমাকে, আমরা আমরা হ্যাঁ আমরা হাত বুলিয়ে বিক্রি করেছি।
আমরা হাত বুলিয়ে চ্যানেলটা বিক্রি করেছি। তাহলে একটা জিনিস আমি বুঝতে পারছি না যে তোমার মাথায় কি এতটাই মানে ভেবেছিলাম ভেবেছিলাম এই যে একটু বুদ্ধি আছে, কিন্তু এতটাই যে নিরক্ষর নিরক্ষর কাকে যে এর এর আগে
বুদ্ধি কম সত্যি তাই। হুম, আমাদেরকে স্পর্ধা নেই, কি করে সাহস হয় তোমার আমাদেরকে বলতে?
হুম
তুমি কন্ট্রোভার্সি করতে পারো, তুমি লোককে নিয়ে কন্ট্রোভার্সি নিয়ে ভিডিওর মানে বলছো, তোমার থেকে না ভিডিওর ব্যাপারটা আমরাও বুঝি, ঠিক আছে?
খুব এখন খুব লেগেছে না, খুব লেগেছে গায়ে, খুব লেগেছে গায়ে না, লোকের পিছনে
আর শোনো, আরেকটা কথা বলে দিই, আমাদের চ্যানেলে আমাদের চ্যানেলে ভিউজ আসুক চাই না আসুক, আমাদের লং ভিডিওতে ভিউজ আসে না। আমাদের আমার ভিডিও নিয়ে যে আমাকে এগাতে হবে সেটাও আমার মাইন্ডে নাই, হলে হবে না হলে না হবে, আমার তাতে কোনো প্রবলেম নাই। তুমি যেমন ভিডিওটা করেছো, তোমাকে reply দেওয়ার জন্যই ভিডিওগুলো করেছিলাম, তোমার কাছে পৌঁছেছে কি না তাহলেই হবে, আমাকে কারো কাছে আর পৌঁছাতে হবে না, ঠিক আছে?
তোমার কাছে পৌঁছানোর জন্যই ভিডিওটা করা, ঠিক আছে? আমার পাবলিকের কাছে দরকার নাই।
এবার চলো এক এক করে শুরু করি। তোমার তুমি যেগুলো কথা বলেছো সেগুলোরই reply দেবো। তুমি যে বললে এটা নিয়ে ভিডিও করবো, অবশ্যই তুমি যতবার আমাদের দিকে কাদা ছুটবে ততবার আমি তোমার দিকে কাদা ছুটবো।
একটা জিনিস মনে রাখবে যে ইটকাল মারলে পাটকেল,
আমি ওই তুমি কন্ট্রোভার্সি করতে পারো, আমরাও কন্ট্রোভার্সি করতে পারি, ঠিক আছে? আমার দিকে কেউ কাদা ছুলে তাকে তো পাটকাল খেতেই হবে ভাই, সোজা কথা।
আর যেখানে আমরা দোষ করিনি আমাদের নাম উঠিয়ে নাম উঠানো হয়েছে, তোমাকে ছেড়ে দেবো ভাবছো?
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাদের নাম উঠেছো আর তুমি প্রমাণের কথা বলছো না, আমার কাছে অবশ্যই আমি যেগুলো কথা বলেছি না অবশ্যই আমার কাছে প্রমাণ আছে। আর আরেকটা কথা বলছি, তুমি যে বলছো যে আমি ও আমার আমাদের বাড়িতে এসেছিলো, আমরা ওদেরকে এতটা ভালোবেসেছিলাম, তারপরে কেন ওদের পার্সোনাল ব্যাপারগুলো বলছি, আমি পার্সোনাল ব্যাপারগুলো কেন ভিডিওতে বলছি?
আর তুমি যেগুলো কথা বলেছো ওগুলো কোনো প্রমাণ নাই।
তাহলে চলো তোমাকে একটা কথা বলি, শোনো, ভালো করে মন দিয়ে শুনে নাও, কারণ তুমি আমাকে বলছো না ভিডিও করতে জানি না, ভালো কি মন্দ সেটা তো তুমি জানো না, তুমি জানো না, তুমি বোকামুর কাজ করো, আমি না, ঠিক আছে? কারণ আমি সবটা জেনে বুঝেও এতদিন চুপচাপ ছিলাম। তোমার তুমি আমার নাম উল্লেখ করেছো বলে বাধ্যতামূলক তোমাকে আমাকে reply দিতে হচ্ছে। চলো তাহলে আমি তোমাকে বলি, তুমি বলছো পার্সন কেন আমাকে যে বলছিলে খুব যুগা যুগা করে ভিডিও বানাচ্ছিলে, আমাকে যে বলছিলে যুগার ভিডিওতে বলছিলে যুগার কোনো দোষ নেই, আমাকে বারবার করে একদম তাতিয়ে দিচ্ছিলে যে তোমার কাছে কোনো প্রুফ নাই, হ্যান নাই ত্যান নাই, নিয়ে ওগুলো নিয়ে ভিডিও করে নিলে, তো আমি আমি কি এমনি মিথ্যা মিথ্যা কথা বলেছি?
মানে মানে আমাদের আমাদের কাছে প্রুফটা নিবে আর ওটা সাজিয়ে ভিডিও করবা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আলপনা আলপনা বেঁচে থাকতে যখন ও মানে পালিয়েছিল অন্য মেয়ের সাথে, সেটা ওদের এক একান্ত ব্যক্তিগত ব্যাপার, ঠিকই আছে, কিন্তু ওটার বিরুদ্ধে কেসও রয়েছে, ঠিক আছে, আমি সেটাও তোমাদেরকে বলেছি। কিন্তু আমাকে যদি কেউ তাঁতায় আর কেউ যদি আমাকে ইয়ে করে, আর তোমাকে তো প্রচালিত তো করছেই, সেটা তো আমি জানি ভালো করে, ঠিক আছে? তুমি যে আমাকে বলছো আমি তোমাকে বলছি, সেক্ষেত্রে বলি তো দেখো, তুমি যেমন দুয়ে দুয়ে চার মিলাতে পারো, আমরাও দুয়ে দুয়ে বাইশ মিলাতে পারি, ঠিক আছে? তোমারই ভিডিওতে তুমি কিন্তু কথাগুলো বলেছো। এখন তুমি ভদ্রভাবে কথা বলে ভিডিও করছো আর আমার গায়ে কাদা ছুটছো তো শোনো, আর তুমি যে প্রথমে আমাদের থাম্বনেল, আমাদের ছবি, আমাদের নাম নিয়ে আমাদের উপরে কাদা ছুটছো, তো তুমি কি ভাবছো তোমাকে কি ছেড়ে দিব?
বা না, প্রথমে আর এক আমাদের নাম উল্লেখ করে ভিডিও করেছো, এখন
শোনো, তুমি যুগা যুগা করো, মধু মধু করো কি যুগান্তর করো, সেটা তোমার ব্যাপার, তাতে আমার কোনো প্রবলেম নাই।
সেটা তোমার ব্যাপার।
কিন্তু তুমি সত্যি মিথ্যার বিরুদ্ধে তুমি কথা বলেছো, তুমি ইনলিগালি আমাদের দিকে মানে আঙ্গুল তুলেছো, তুমি আমার দিকে আঙ্গুল তুলতে পারছো বলে আমি তোমার দিকে তুলতে পারছি, তাই না? তুমি যদি আমাকে মিথ্যা অভিযোগে মানে এইভাবে আমাকে টর্চার করে ভিডিও করো, হ্যাঁ, আমাদের নাম তুলে ভিডিও করে সব কিছু ডিটেলস নিয়ে এইভাবে বলতে পারো যে আমি আসল আমি আসল পর্দার ফাঁসের কথা জেনে গেছি, আমি আসল কারণ জেনে গেছি, কে বা কারা যুক্ত এর মধ্যে।
আমাদের নাম তুলে আমাদের কোথায় থাকি সব কিছু নিয়ে যদি ভিডিও করতে পারো, তাহলে তুমি তুমি কি করে
বা বাবা, তুমি বলতে পারো এরকম কোনো কিছু প্রমাণ না নিয়ে? তোমার হাতে কি আছে কোনো প্রমাণ? তুমি কোনো কিছু প্রমাণ না নিয়ে তুমি আমাদের দিকে আঙুল তুলতে পারো? শোনো, যদি কথাটা উঠে কি না যে আমাদের আমরা টাকা পয়সা নিয়েছি ভালো কি মন্দ, তুমি ডিরেক্টলি বলেছো, ঠিক আছে? তুমি কি ভাবছো তুমি আমাদেরকে বলবে আর আমরা চুপচাপ শুনে নেবো? অত সহজ না, ঠিক আছে? কন্ট্রোভার্সি করতে আসবে, ভিডিও লাইন ঠিকঠাক মেনটেন করে আসবে, কার ব্যাপারে কি বলছো সেটাও আসবে, কিন্তু পরবর্তীতে আমাকে আমাকে যদি কোনো কিছু বলতে আসো কি না, দ্বিতীয় তোমার দিকেও ঘুরে সেটা যাবে। আমাকে কিছু বলতে আসলে রিপ্লে আসবেই আসবেই।
আর আর আর
তুমি বলছো আমাকে দুটো প্রশ্ন করবে, কাকে বলছি সেটা আমি বলবো না, সে নিজেই বুঝতে পারবে। আবার অথচ এটাও বলছো যে যুগা যখন পিণ্ডদান করতে গেছিলো, যার বাড়িতে গেছিলো, মালদাতে গেছিলো, তুমি উল্লেখ করেই দিচ্ছ। তাহলে তাহলে আমাকে যে বলছো ভেবেচিন্তে ভিডিও করো, তো তুমি কি করছো? তুমি কি করছো?
তোমার প্রত্যেকটা ভিডিও আর প্রত্যেকটা ভাষায় রং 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 মানে রং
মানে সত্যি তুমি এতটা সেন্স রং, এত রংভাবে ভিডিও করছো যে কোন লাইনটা আগে পরে মানে ঠিক করে মিলিয়ে বলতে হবে সেইটাও জানো না তুমি, কিচ্ছু নেই, ঠিক আছে?
না, মাথায় কিচ্ছু বুদ্ধি নেই, কিচ্ছু বুদ্ধি নেই।
আমাদের বডি ল্যাঙ্গুয়েজ হিসাবে কথা বললে না। আর তুমি কি, তুমি কোন বডি ল্যাঙ্গুয়েজে কথা বলো? হ্যাঁ, তুমিও তো বলো এই হ্যাঁ বড় বড় হা করে মানে এইরকমভাবে যে এক্সপ্রেশন দিয়ে কথা বলো, সেটা কি তুমি বলতে পারো না? হ্যাঁ, সবার ভিডিও করার টেকনিক আলাদা থাকে, হ্যাঁ আমার আমার হাজব্যান্ডের আলাদা আছে, কেউ কারো ভিডিও করার দিকে আঙুল তুলতে পারে না, সেটা তুমিও পারো না। সাবধান, আমি বারবার সাবধান করছি, সাবধানে কথা বলো। আমাদেরকে বলছো না, আমরা ভেবেচিন্তে কথা বলি, তোমাকে বলছি তুমি যেমন ভিডিও করবে তেমন রিপ্লে পাবে, that's it.
আর একটা জিনিস আর একটা জিনিস এই যে বডি ল্যাঙ্গুয়েজ ব্যবহারের কথাটা বলছো না, ভাষাটার কথা বলছো, আমরা এমন কোনো ভাষা খারাপ করিনি। আর যেই যেমন কর্ম করে তার তেমন ফল পায়, ঠিক আছে?
অবশ্যই হয়, যে যেরকম আমাদেরকে বলবে তেমন রিপ্লে পাবে।
তো যে যেমন আমাদের যে যে যেমন মানুষ তাদেরকে আমরা সেইভাবে প্রেজেন্ট করি কথাটা, ঠিক আছে?
যে ভালোবাসে তাদেরকে অবশ্যই ভালোবাসা দিই। তুমি আমার দিকে কাদা ছবি, আমি তোমার দিকে ছেড়ে দেবো? মাইন্ডেড। শোনো, কমেন্টের রিপ্লের ব্যাপারটা কি বললে যে ভিডিও করতে আসলে কারেকশন করতে হয়, তাই না? কি বললে জানো? ভেবে নিও, তুমি যে কথাটা বললে সেটা ভেবে নিও। আর কে তোতলে তোতলে কথা বলে? আমি?
নাকি তুমি, কোনটা? কে ভিডিওর সামনে ক্যামেরা নিয়ে এইভাবে বসে আর কে তুতলে তুতলে কথা বলে?
আমরা ভিডিওর সামনে কোনো ক্যামেরা অন করি না আর কারো ইয়েও দেখি না, ঠিক আছে?
ঠিক আছে। আর আমাদের ওই সব কে কার কী করছে, কার কী হচ্ছে না হচ্ছে এগুলো দেখি না। তুমি আমাদের দিকে কাদা ছুঁড়েছো, তাই আমাকে বাধ্যতামূলক বলতে হয়েছে, কারণ আমার যদি দোষ থাকতো হয়তো বা আমি মুখ খুলতাম না, কিন্তু যেখানে আমার দোষ নেই, তুমি টাকা খেয়েছো, হ্যান ত্যান কী কী নাই বলেছো, তো সেই জন্য তুমি যেমন বলবে তেমন তো রিপ্লাই পাবেই বাবা, এখানে তো আর ভেবে লাভ নাই, সোজা কথা। তুমি একবার বলছো যে আমি নাকি ভুল বলেছি, কারেকশন করতে বারবার করে এই কথাটাই বলছো। আমি যদি ভুল বলি তারপরে তুমি আবার বলছো যে আমি নাকি অনেক কিছু জানি, মানে আমি নাকি এগুলো ভুল বলেছি। তো আবার পরবর্তীতে তুমি আবার বলছো যে হ্যাঁ আমি জানতেই পারি, কারণ আমার ওদের সাথে উঠা বসা রয়েছে। আগে নিজের ভুলগুলো কারেকশন করো, নিজে ঠিক করো, নিজে যে কি বলছো সেটাই তো বুঝতে পারছি না।
নিজে কি বলছো না বলছো তোমাদের, তোমার তোমার নিজের ভিডিও,
তুমি একবার বলছো আমরা ভুল বলছি, তারপরে বলছো যে আমরাই ভিতরের কথা জানতেই পারি কারণ আমাদের সাথে ওদের ইয়ে আছে, তারপরে তুমি বলছো যে আমি আমি কেন ওদের পার্সোনাল জিনিস কেন টেনে নিয়ে আসলাম সোশ্যাল মিডিয়ায় বললাম।
হুম, কত রকম তোমার বাহানা, কত রকম বাহানা, কেন নিজে নিজেই ঠিক নাই, নিজেই ঠিক নাই।
একটা কথা বলি শোনো, তুমি আমাদেরকে কাদা ছুঁড়ে তুমি টাকা নিয়েছো, তুমি রুবি কাকিমাকে প্রচলিত মানে রুবি কাকিমাকে মানে সবাই মিলে হচ্ছে চাবি ঘুরাচ্ছে বলে সেইভাবে চলছে, এটা ভুল কথা, ঠিক আছে? ঠিক এইটুকুটা হয়তো প্রত্যেকটা ভিডিওতে, হ্যাঁ তুমি কি বললে যে ওদের চ্যানেল থেকে একটা ভিডিও আপলোড হয়েছে, সেই ভিডিওটা আমিও দেখেছি, ঠিক আছে? হ্যাঁ ওরা ওরা এটা বলেছে, কিন্তু ওরা এখন এই কথাগুলো বলেছে, ঠিক আছে? কিন্তু হ্যাঁ এটাও বলেছে যে জামাই শাশুড়ির মধ্যে ঝামেলা হতেই পারে, হয়েছেও, না হলে তো আর এমনি এমনি এত দূর এগিয়ে যায়নি, ঠিক আছে? হ্যাঁ এখনও আমি অনেক, তুমি বললে না যে আমি অনেক কথা জানি, হ্যাঁ এখনও আমি অনেক কথা জানি, এই ভিডিওতেও বলছি আমি এখনও অনেক কথাই জানি। আর তুমি বলছো না প্রমাণ করতে, শোনো তোমার যদি এতই শখ না প্রমাণ মানে নেওয়ার, প্রমাণ তো আমার কাছে আছেই, কিন্তু তোমার যদি প্রমাণ নেওয়ার এতই শখ, এতই তাড়াহুড়া, তাহলে তুমি তপন থানাতে গিয়ে দেখতে পারো যে আমি একটাও মিথ্যা কথা বলছি না। তো যাই হোক, আমি ওর ব্যাপারে কথা বলতে চাই না এখন, যেহেতু তুমি আমাকে কমেন্টে রিপ্লাই দিয়েছো সেই জন্য তোমাকে আমি ফিডব্যাক দিচ্ছি, ঠিক আছে? শোনো, আর যেটা বলছো যে আলপনা কেন সোশ্যাল মিডিয়ায় সেই জিনিসটা বলেনি, সেটা আমি কেন, ও এতক্ষণ তোমার এই মনে পড়লো, এখন তো তুমি দেখছি সেকেন্ডে কথা চেঞ্জ করে দাও। তুমি যে ফার্স্ট থেকে লাস্ট ভিডিওগুলো যেগুলো করেছো, নিজের ভিডিওটা নিজে একটু দেখে এসো, ঠিক আছে?
চেক করো, ভালো করে চেক করো।
ভালো করে চেক করো যে তুমি কি কি হ্যাঁ কি কি কথাবার্তা বলেছো সেটা বলো।
দর্শককে অত টুপি পরানোর দরকার নাই, দর্শককে এত টুপি পরাও না।
আর শোনো, তখন আজকে ওর ও ওর সাথে থেকেছে, ও কি নিজের স্বামীর নামে দুর্নাম করবে? সেটা কখনোই করবে না, ঠিক আছে? কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এমন এমন কথা আছে কি না, থাক আমি এখন আর বললাম না, কিন্তু প্রয়োজন যদি আমার কোনো দিন হয়, সত্যি বলছি, আমার যদি কোনো দিন প্রয়োজন মনে হয় আমি লিগালি ভিডিওতে প্রুফ সহ বলবো, তারপরে কি হবে দেখা যাবে, ঠিক আছে?
আর প্রত্যেকটা ভিডিওতে তোমরা বলছো যে আমরা সব কিছু জানার সত্ত্বেও বলছি না কেন, আমরা বলছি কি বলছি না সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার।
আমরা বলতে চাইছি না, কিন্তু তুমি কিছু কিছু কথা, হ্যাঁ অবশ্যই আমি এক দুটো কথা বলেছি, এই যে ড্রিঙ্কের কথা বলছো, ও ড্রিঙ্ক করে ঢুকেছে কি ঢুকেনি সেটা ওর পার্সোনাল ব্যাপার, ঠিকই আছে, ওটার পার্সোনালি ব্যাপার, আমিও মানছি। কিন্তু কিন্তু ও আমাকে বলেছে যে তোমার যুগাও আমাকে বলেছে যে হ্যাঁ তুমি ভিডিওগুলো করো, ও মানে কিছু কিছু ক্ষেত্রে তোমরা যে মানে তুমি যেভাবে আমার দিকে আঙুল তুলেছো, বলছো যুগা কিছুই করেনি, যুগাকে ফাঁসানো হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, যুগার নামে যেসব বদনামগুলো হচ্ছে সেগুলো ভুল হচ্ছে, শাশুড়ি খারাপ, যুগা খারাপ, এই সেই বৃত্তান্ত, আমি এগুলো তো কন্ট্রোভার্সির মধ্যে তো আমি চোখই দিইনি। কিন্তু হ্যাঁ, তুমি যেভাবে আমার দিকে আঙুল তুলেছো, তুমি আমার দিকে বলেছো, আমার আমার দিকে তুমি হচ্ছে কাদা ছুঁড়েছো, আমি টাকা নিয়েছি, এই নিয়েছি, যুগার যুগা আর শাশুড়ির মধ্যে ঝামেলাতে আমি মিলাতে পারতাম। শোনো, একটা মানে কাঁচ কাঁচের গ্লাস যখন ভেঙে যায় না, সেটাকে আর জোড়া লাগানো যায় না। আমিও তবুও ভেবেছিলাম যে হয়তো বা একটা শাশুড়ি জামাইয়ের মধ্যে ঝামেলা হয়েছে, হয়তো বা আজকে না হলেও কালকে ঠিক হয়ে যাবে। কারণ আমি যেদিন ওদের বাড়ি গিয়েছিলাম তখন কিন্তু জামাই ওদের বাড়িতে থাকতো না থাকতো না তখন আমি লাস্ট গিয়েছিলাম, তো তখন থাকতো না। তখনও আমি ভেবেছিলাম যে হয়তো বা ওদের মধ্যে সবটাই ঠিক হয়ে যাবে, সেই জন্য আমি কিছু মানে কোনো কিছু ভাবিনি যে ওরা আলাদা হয়ে যাক বা কোনো কিছু হ্যান ত্যান। আমি সর্বদাই চেয়েছিলাম যে ওরা দুজন একসাথে থাকুক, আমি এখনও চাই। কিন্তু যদিও আমি জানি সবটাই, কিন্তু এটা হয়তো বা আর পসিবল হবে না। তো তুমি জানো না, তো প্লিজ তুমি এসব বিষয় নিয়ে কথা বলো না। আর আমি যে লাস্টে কথা বললে যে আমি যাকে এত বেশি যাদের সাথে যেতাম বা ভালোবাসতাম, তো তার বিষয়ে যে সোশ্যাল মিডিয়ায় এই জিনিসগুলো বলেছি, তা আলপনা, তার জন্য নাকি আলপনাকে ছোট করেছি, এটা একদমই ভুল কথা, ঠিক আছে? আলপনাকে আমি চিনি, আলপনার সাথে আমার মিট হয়েছিল, আলপনার ধারণা বা ভাবনা চিন্তা সবটাই আমার একটু হলেও জানা আছে, ঠিক আছে?
সব কিছুই আমাদের কাছে শেয়ার করেছে।
আজকের জায়গায় দাঁড়িয়ে থাকলে আলপনা কী করতো সেটাও আমার জানা আছে, আর সে সময় আলপনা কী করেছিল সেটাও আমার জানা আছে। সেই সময় যে ওই স্টেপটা নিয়েছিল সে সময় কী করেছিল সেটাও জানা আছে। আর আলপনার ধারণা কি হতে পারতো বা কি হতো সেটাও আমার জানা আছে। সেই জন্য আমার মনে হয় না যে আমি আলপনাকে ছোটো করেছি। তো তুমি যে সব কথাগুলো বলছো না, একটু ভেবেচিন্তে কথা বলো। একটা কথা, তুমি যে আমাদেরকে বলছো আমরা ভিডিও করতে গেলে লাইন ঠিকঠাক বলি না, ভাষা ঠিকঠাক রাখি না, তুমি কি রাখো? এর আগের ভিডিওতে একবার রুবিকে, রুবি কাকিমাকে বলছো রুবি, আর একবার বলছো মাসিমা, আর একবার আজকে বলছো দিদি। তোমার তো নিজেরই লাইন ঠিকঠাক নেই। হ্যাঁ, তো তুমি নিজেকে ঠিক করো আগে।
আর প্রথমে প্রথমের ভিডিওটাতে তুমি রুবি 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 করে বলেছো, ঠিক আছে, রুবি, তারপরে রুবি নিরক্ষর, তাহলে একটা একটা মানে
শোনো, কারো হুম ও আর তুমিও যে রুবি কাকিমার উপরে যে সব কিছু মানে এলিগেশনগুলো দিচ্ছিলে, তুমি কি, তোমার কাছে কি কোনো প্রুফ আছে? তোমার কাছে কি প্রুফ আছে?
কিচ্ছু প্রুফ নাই।
হ্যাঁ, তোমার কাছে, তোমার তোমার তো কাজই কন্ট্রোভার্সি করা, কন্ট্রোভার্সি করা কাজ, সেটা করো না কেন?
আর তোমার কাজই তো এগুলোই, তোমার কাজই তো এগুলোই। হ্যাঁ, তাহলে তাহলে
হ্যাঁ, কিছু তথ্য জেনে তারপরে করো। হ্যাঁ, তুমি তুমি যদি ফার্স্ট ভিডিও করতে যে হ্যাঁ এদের মধ্যে আলাদা হয়ে গেছে হ্যান ত্যান বা কোনো কিছু যদি জানাতে, সেইটা ঠিক ছিল।
তুমি প্রথমে আঙ্গুলটা তুলেছিলে আমাদের উপর, হ্যাঁ,
কিন্তু হ্যাঁ, তুমি তুমি আঙুল আমাদের দিকে আঙুল ছুড়ে দিয়েছো, প্লাস আমাদের ছবি নিয়ে থাম্বনেল দিয়ে ছেড়েছো। আমি তো তোমার ছবি টবি নিয়ে থাম্বনেল ছাড়েইনি।
কোন স্পর্ধায়, এই যে স্পর্ধায় স্পর্ধায় করছো, কোন স্পর্ধায় ছেড়েছো?
স্পর্ধা দেখাচ্ছ, তোমার কত বড় স্পর্ধা যে তুমি আমাদের দিকে আঙুল তুলেছো। তুমি যে বলছো আমি যুগাকে নিন্দা করতে চাইছি, আমার যুগাকে নিন্দা করে আমার কি ফায়দা হবে? আমার কি মিলিয়ন সাবস্ক্রাইবার আছে? হ্যাঁ, যে আমি নিন্দা করতে চাইছি? ও তার মানে তাহলে আমি এখন এটা ধরিনি যে তুমি আমাদেরকেও এর মধ্যে নিন্দা করতে চাইছো কি, তাই তো? শোনো, কাউকে কিছু বলতে গেলে না দিমাগটা লাগিয়ে ভেবে চিনতে বলবে কিন্তু, বলে দিলাম।
দিমাগ তো নাই, দিমাগ তো থাকলে ভেবেচিন্তে কথা বলবে, দিমাগ তো একদমই নাই।
নি ওর তো একটা ভিডিও লাইনও ঠিক নেই।
কেন কেন নিজের ভিডিওটা নিজে ভালো করে রিপ্লাই করে দেখো,
আর একটা কথা কি বললে, আমরা জোড়া লাগাতে জানি না, আমরা ভাঙতে জানি। আর তুমি কি করতে জানো? তুমি কি করতে জানো? আর একটা কথা বলছি, কি বললে, আমার হাজব্যান্ডের বডি ল্যাঙ্গুয়েজ কোনো ভদ্র বাড়ির মানে এরকম নাকি করে না। আর আপনি কি অভদ্র বাড়ির? হ্যাঁ, আপনি কি অভদ্র বাড়ির?
আপনার বডি ল্যাঙ্গুয়েজটাকে ঠিক করুন,
হ্যাঁ, আর আপনার বডি ল্যাঙ্গুয়েজটা কেমন? আপনি যে এতজনকে নিয়ে কন্ট্রোভার্সি করেন, কি বডি ল্যাঙ্গুয়েজে ভিডিও করেন? হ্যাঁ হ্যাঁ, মানে একদম রিয়াকশন আলাদা, এই সেই। আপনার বডি ল্যাঙ্গুয়েজটা দেখেছেন? দেখেছেন? একটু ভালো করে দেখবেন, ঠিক আছে? তারপরে আসবেন পরের দিকে আঙুল তুলতে, ভদ্রভাবে কথা বলবেন, বারবার বলে দিচ্ছি। বডি ল্যাঙ্গুয়েজ তুলছেন, আমিও যে কি কি তুলতে পারি আপনি ধারণা করতে পারবেন না, ঠিক আছে? এটুকুটা মাইন্ডেড রাখবেন। একটা কথা বলি, তুমি একটা ভিডিওতে বলেছিলে যে আমাকে ইনস্টাগ্রামে নাকি মেসেজ করেছো, ঠিক আছে? সেটাই আমি তুলে ধরেছি, তুমি আমাকে কোনো মেসেজ করোনি, বললাম না তোমার ভিডিওর লাইন ঠিকঠাক নেই। আর দ্বিতীয়ত কথা বলছি, হ্যাঁ দ্বিতীয়ত কথা বলছি, শোনো, তুমি যে বলছো এই লিঙ্কগুলো, ঠিক আছে?
নিজেই তো ঠিক নাই।
এইবার ধরো তোমরা যেভাবে আমার দিকে কাদা ছুঁড়ছো, আজকে তোমরাই যে আমার ফেক আইডি বানিয়ে সেই জিনিসটা যে করছো না, তার কি গ্যারেন্টি আছে? শোনো, কারো ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক, কারো ফেসবুকের লিঙ্ক কিন্তু অটোমেটিকলি সেইখানে অ্যাড করা যায়। যদিও আমি ওই আইডিটা চেক করেছিলাম, ওইটাতে টি এ ফিল্মেরই ফেসবুক পেজ ছিল হয়তো বা, তো যদিও আমি সঠিক জানি না, কারণ আমি দেখো সঠিক যেটা জানবো না সেই বিষয় নিয়ে আমি কথাও বলবো না। কিন্তু হ্যাঁ, এই যে টি এ ফিল্ম একটা ফেক পেজও তো করতে পারে, তাই না? অবশ্যই করতে পারে। আমার সোশ্যাল মিডিয়ায় এত ছবি ছাড়া, সেটা নিয়ে ফেক অ্যাকাউন্টও হতে পারে। যদিও বা আমার এর আগেও বলো কতবার ফেক আমার ছবি নিয়ে ফেক অ্যাকাউন্ট করা হয়েছিল, ঠিক আছে?
অবশ্যই
সেটা আমার বিয়ের আগেও বিয়ের পরেও সেটাও হয়েছে, হতেই পারে, না হওয়ার কিছু নেই। আজকে তোমরা, তুমি যেভাবে আমার ছবির থাম্বনেল টাম্বনেল নিয়ে ইয়ে করেছিলো, তুমি যে আমার দিকে মানে তোমরা যেভাবে তুমি আমার ছবি টবি নিয়ে থাম্বনেল করে, মানে যেভাবে তুমি আমাদের নাম উল্লেখ করে নিয়ে ওই যে I fake ID খুলে আমার, মানে দেখো ওখানে যদি থাকতো তাহলে আমার ভিডিও থাকতো। হ্যাঁ, আমার চ্যানেল আছে, আমার হচ্ছে Tapasi Lifestyle আছে, আমার টি এ এন্টারটেনমেন্ট আছে যেখান থেকে আমার মিউজিক ভিডিও ছাড়া হয়, আর একটা তাপসী অপূর্ব বলে চ্যানেল আছে যেটাতে আমার এখন সে কোনো রকমই ভিডিও ছাড়া হয় না, ওটা জাস্ট আমি খুলে রেখেছি। আমার এই কটাই চ্যানেল, ঠিক আছে? আর ওই টি এ ফিল্মটা আমার চ্যানেল না, বারবার বলছি। এবার সেই চ্যানেলটা যদি কেউ ফেক অ্যাকাউন্ট করে ধরো চালিত করে বা আমার লিঙ্ক শেয়ার করে, সেটাতে আমার কোনো প্রবলেম নেই, সেটা আমাদের মাথা কামানো লাভ না।
সেটা আমাদের মাথা ঘামানোরও দরকার নাই, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তোমার কাছে কমেন্ট গেছে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমাদের ওটা ইন্টারেস্ট নাই।
তোমার তোমার হচ্ছে তোমার হ্যাঁ তুমি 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 আমাকে নক করতে পারতে বা তুমি কোথাও থেকে আমার অ্যাড্রেস ম্যানেজ করতে পারতে, যখন জেনেই গেছো আমার বাড়ি মালদা, তুমি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারতে, সেটা ভালো কথা।
সত্যটা যাচাই করো, তারপরে ভিডিওটা করো, খুব ভালো লাগবে।
হ্যাঁ, তুমি আমাকে ইনস্টাতে মেসেজ মেসেজ করতে পারতে, তুমি আমার দিকে ডিরেক্টলি কাদা ছুঁড়ে নিলে। তুমি কি আমার থেকে একবারও জেনেছো যে এটা কি সত্যি কি মিথ্যা?
তাহলে
নিশ্চয়ই আমার ওইটাতে তাপসী সরকার যে ফেসবুক আইডি আছে সেইটার লিঙ্ক দেওয়া ছিল না। আর কি বললে, আমরা জোড়া লাগাতে জানি না, ভাঙতে জানি। একদম বারবার বলছি ভদ্রভাবে কথা বলবে। কাকে কি ভেঙেছি, কি প্রুফ আছে তোমার কাছে? হ্যাঁ, কি প্রুফ আছে? ফালতু কথা বলবে না। একটা চ্যানেল ছিল, বিক্রি করেছে, সেটা বিক্রি হয়ে গেছে, সে বিষয় নিয়ে অনেক কথা হয়ে গেছে। এরপরে যদি তুমি যদি কাদা ছুঁড়ো, আমি সত্যি এমন কাদা ছুঁড়বো সেটা তুমি ভাবতে পারবে না। দেখো, কন্ট্রোভার্সি করতে এসছো, কন্ট্রোভার্সি করো। কারু আমাদের দুজনের মানে পার্সোনাল ব্যাপার নিয়ে আর আমার বরের বডি ল্যাঙ্গুয়েজ যে এইসব ভাষাগুলো বলছো, আমিও কিন্তু তোমার ফ্যামিলির ব্যাপারে বলতে বাধ্য হব। লাস্ট ওয়ার্নিং। কি এমন তথ্য আমার কাছে যদি তথ্য থেকেও থাকে, আমি তোমাকে কেন দিতে যাব? আমি তোমাকে কেন?
তো আমাদের কাছে তথ্য নিয়ে তুমি ভিডিও করবে, তাই তো?
হ্যাঁ, বা বাবা বাবা, তুমি কি করে ভাবলে যে আমি তোমাকে তথ্য দিতে যাব?
বাহ।
আমার যদি প্রয়োজন হয় সেই বিষয় নিয়ে আমি লড়বো, আমি তোমাকে কেন তথ্য দিতে যাব? হ্যাঁ, আর একটা কি বললে, আমরা সেই রকম মানুষই না।
আর আমাদেরকে বলছো যে মানুষ না,
তুমি কি অমানুষ?
ও মানুষেরই তো পরিচয়টা দেওয়া হয়েছে যে ও মানুষ, থার্ড ক্লাস, থার্ড ক্লাস।
হ্যাঁ হ্যাঁ, অমানুষ। ভদ্রভাবে কথা বলবে, একশো বার বলে দিচ্ছি কিন্তু। আর তুমি কি বললে, আজ না কাল বেরোবে যে এর পিছনে তোমরা আছো।
আমরা তো চাই বেরাক,
শোনো বেরাক, আমরা চাইছি সত্যিটা সামনে আসুক। ওই যে একটা কথা বলছি না, কেঁচো খুঁড়তে কিন্তু কেউটে বেরিয়ে আসবে।
আর যেই দিন সত্যটা বেরিয়ে আসবে আর যেই দিন ভুল প্রমাণিত হবে সেই দিন কিন্তু ছেড়ে কথা বলবো না, সেই দিন ছেড়ে কথা বলবো না।
আর সেই দিন ভুল প্রমাণিত হবে, সেই দিন কিন্তু তোমার আমি একদম সবকে জল ঘোলা করে ছেড়ে দেবো কিন্তু, আমি বলে দিলাম। ভাবনা চিন্তা করে কথা বলবে,
তুমি কার কার দিকে আঙুলটা তুলেছো এবার বুঝতে পারবে, ঠিক আছে?
ভেবে নাও কিন্তু, ভেবে নাও, বারবার বলছি ভেবে নাও।
এবার বুঝতে পারবে।
শোনো, তুমি যে বলছো না যে এক সময় দাদাভাই বলেছো পারলে ভালো বুদ্ধি দাও, শোনো তুমি তো আদেশে কন্ট্রোভার্সি করছো, আজকে থেকে প্রায় মিনিমাম দুই তিন বছর অলরেডি হয়ে গেল। কারণ আলপনা যাওয়া ধরতে গেলে এক বছর হতে চললো, প্লাস দুই তিন বছরের উপরে ওদের সাথে আমার সম্পর্ক। অবশ্যই হ্যাঁ, কেউ যদি ভালো থাকে আমি তাকে হান্ড্রেড পার্সেন্ট ভালো বলি। যখন ওদের বাড়ি গেছিলাম আমি অবশ্যই বলেছিলাম দাদাভাই ভালো, কাকিমা ভালো, আলপনা দিভাই ভালো, এদের মতন মানুষই হয় না। কিন্তু তুমি যদি একটা ভুল করো তো সেই ভুলটাকে তো আমি চেষ্টা করবো লুকানোর, হ্যাঁ, কিন্তু যখন আমার গায়ে কাদাটা ছুড়বে তখন তো আমাকে বলতেই হবে। হ্যাঁ, তুমি মানছো তো যে আমার কাছে প্রুফ আছে বলেই আমি এত জোর গলায় কথা বলছি? আমি আমার কাছে যদি প্রুফ না থাকতো না, আমি এতটা জোর গলায় কথা বলতাম না। আর একটা শোনো, আমি কখনোই চাইনি ওদের শাশুড়ি জামাইয়ের মানে বিচ্ছেদ হয়ে যাক, সেটা আমি জুগার সাথেও কথা বলে ফোনে বারবার সেম জিনিসটাই বলার চেষ্টা করেছি। ইভেন ওর কাছেও রেকর্ডিং আছে, আমি ওর সাথে কি কথা বলেছি না বলেছি সবটাই শুনে নিবা।
আর
কিন্তু আরেকটা কথা, লাস্টের দিকে যে বলে না যে ওরা ওদের চ্যানেল থেকে যে ভিডিওটা ছেড়েছে ওখানে বলা হয়েছে যে এত বড় চ্যানেল, ব্যাপারটা কি বলতো, সাবস্ক্রাইব এক লাখেরই বা থাকুক না কেন, বা পাঁচ লাখেরই বা থাকুক না কেন, বা হচ্ছে তোমার হচ্ছে দশ মিলিয়নসেরই বা থাকুক না কেন, সেই চ্যানেলটা যদি কন্টিনিউয়াসলি ভালো যেই কোয়ালিটির ভিডিও দেওয়া ছিল সেই কোয়ালিটির ভিডিও যদি না দেওয়া হয় ভিউজটা থাকে না, যেটা তুমি নিজের মুখেই বললে, যে জিনিসটা তুমি শর্টে বললে।
তো যাই হোক, সেই জিনিসটা থাকে না, সেই জন্যই হয়তো উনি বাড়িতে বসে ভালো মতনই মানে চিন্তাধারা করে ইভেন জামাই জামাইকে জানি মানে জামাইকে বলতে কি ওই যে যারা ভিডিও করেছিল তাদের মধ্যে একজনকে ফোন করে জানিয়ে মানে জানানো হয়েছে, ওদের সাথে আগে কন্ট্যাক্ট হয়েছিল, ঠিক আছে। সবটাই বাড়িতে বসে সিদ্ধান্ত নিয়েছে, ঠিক আছে, তারপরে বাকিটা হয়েছে। কিন্তু আর একটা কথা বলি, যেটা জানো না বারবার বলছি যে তুমি যে বলছো আমি জানি বা সোশ্যাল মিডিয়ায় এসে বলি ও ড্রিঙ্ক করে হ্যান ত্যান যেগুলো বলছি, শোনো, তার আগে আমি মুখ খোলার আগে কি কি যে আমার নামে তুমি বলেছো সেইটা ভেবে রেখো, সেইটা ভেবে রেখো। আর যুগাও আমাকে কিছু কথা বলেছে যার জন্য আমি বাধ্য হয়েছি। কিন্তু হ্যাঁ, এরপরে যদি আমি ভালো মতন বলছি, তুমি আমাকে স্পর্ধা কথাটা বলে এটা অনেক বড় একটা কথা, সেজন্য বাধ্যতামূলক সেইভাবে বলেছো সেভাবে কাদাটা ছুঁড়ে দিলাম আমি। হ্যাঁ, আমার সাথে যে ভালো বিহেভিয়ার করবে তার সাথে আমি ভালো বিহেভিয়ার করব। তোমারও লাইন ঠিক নেই ভিডিওর, আমি যথেষ্ট, আমরা হচ্ছে শিক্ষিত প্লাস হচ্ছে আমরা ভদ্র, মানে ভদ্র বাড়ির মেয়ে, আর ও ভদ্র বাড়ির ছেলে, ঠিক আছে। কারোর দিকে আঙুল তোলার আগে না নিজের দিকে আঙুলটা দেবে। এখন যদি আমি আমি যে তোমাকে বললাম সেই জিনিসগুলো নিশ্চয়ই তোমারও গায়ে লাগবে, ঠিক আছে। কিন্তু তুমি আমাকে গায়ে লাগিয়েছো তো তোমাকে তো আমি গায়ে লাগাবোই। কিন্তু হ্যাঁ, ভেবেচিন্তে কথা বলো। নিজেই বলছো ভিডিওতে যে ওদের মধ্যে যে ভাঙনটা লেগেছে সেইটাকে আর জোড়া লাগানো যাবে না। আবার তুমি আমাদের দিকে ছুড়ে দিচ্ছ বা আদার্স কারোর দিকেও বা ছুড়ে দিচ্ছ যে জোড়া লাগানো যেত, চ্যানেল ভাগ হয়ে গেছে, হয়ে যাক, তারা যেন আবার একসাথে থাকতো বা চলতো বা এরকম কিছু, তাই তো? এখন যে তুমি যে স্বীকারটা করছো যে হ্যাঁ ওদের চ্যানেল বিক্রির পিছনে মানে ও কাকিমা পারেনি তাই বিক্রি করে দিয়েছে, এই যে এই সব কথাগুলো এখন বলছো না, সেটা যখন আমাদের দুজনকে নিয়ে ভিডিওটা করেছিলে, আমাদের থাম্বনেল নিয়ে আমাদের দিকে কাদাটা ছুঁড়েছিল, তখন তোমার মনে ছিল না? আর এই যে এই ভিডিওটাতে তো একবার কাকি কি বলে, একবার কাকিমা, এক একবার দিদি, কেন?
একবার কাকিমা, একবার দিদি,
তো তোমারই তো লাইন ঠিক নেই, তোমার তো খুদ আমি একদম মানে হাতে নাতে ধরে নিচ্ছি। তো প্লিজ ঠিক করে ঠিক করে করো।
আর আগের ভিডিওতে তো কাকিমা দিদি তো কোনো কিছু নাই, ডাইরেক্ট রুবি, ডাইরেক্ট রুবি।
হ্যাঁ, তুমি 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 জানতেই না চ্যানেলটা কি কারণে বিক্রি হয়েছে, কেন ভাগ হয়েছে, কেন জামাই শাশুড়ির ঝগড়া হয়েছে, কিছুই জানতে না। হ্যাঁ ঠিক আছে, তুমি ভিডিওর কিছু ভিডিওর বেসিকে কথা না না কিছু ভিডিওর বেসিকে কথা বলেছো, ঠিক আছে, ভালো কথা।
আগে যাচাই করো তারপরে ভিডিও করো, খুব খুশি হব।
একটা কথা, কে বা কারা যুক্ত আছে, এই যে তুমি যাদের কথা বলছো, যারা ভিডিও ছেড়েছে, ওরা তো ডিরেক্টলি বলেই দিয়েছে যা বলার, সেটা শুনে নিয়েছো, সেই ভিত্তিতে তুমি ভিডিওটা করেছো। তাহলে তাহলে বলছো কেন বারবার আমাদের থাম্বনেল নিয়ে, আমাদের ছবি নিয়ে তুমি থাম্বনেল দিয়ে ভিডিও করে বলছো এর পিছনে কারা আছে, আসল রহস্য খুঁজে পেয়েছি, হ্যাঁ তুমি আমাদের দিকে কাদা ছুড়ে দিবে আর আমরা ছেড়ে দেবো, এটা হবে না, এটা কখনোই হবে না। তুমি আমাদেরকে যতবার কাদা ছুড়বে ততবার আমি তোমাদের জন্য রিপ্লে ভিডিও নিয়ে বসে আছি, আমি বসেই আছি ভিডিও করার জন্য, এটা মাইন্ডে রাখবে, কারণ আমি অন্যায় সহ্য করব না। ব্যাস।
আর এই
তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আমার দিকে অনেক কাদা ছোড়া হয়েছিল বলেই আমি রিপ্লে করতে বাধ্য হয়েছিলাম, কারণ এই ভিডিওতেও আমাকে আঙ্গুল দেখিয়ে তোমার কত বড় স্পর্ধা এইসব অনেক কিছু উল্লেখ করেছিল, যার জন্য আমি ভিডিও করতে বাধ্য হয়েছিলাম। ইভেন আমার হাজব্যান্ডকেও বলেছিল ভদ্রবাড়ি মানে ব্যাপারটা তুলেছিল, তো সেই জন্যই আমি সেই ভিডিও রিপ্লেতেই আমি এভাবে আসলাম। দেখো আমাকে কেউ বুঝতেই পারছো, কেউ কেউ হ্যাঁ কেউ যদি বলে তাহলে তো ছেড়ে কথা বলবো না, কারণ তোমরা আমাদের ভিডিও দেখেছো, আমাদের ভিডিও কেমন আসে, কমেডি আসে, মিউজিক ভিডিও আসে, তো যদিও বা আসে ঠিক আছে চলো কোনো ব্যাপার নেই।
বিনা কারণে কেউ যদি আঙ্গুল তুলে তাকে তো ছেড়ে কথা বলবো না।
আর এই যে আরেকটা কথা বলি যে তোমার ভিডিওতেও কিন্তু খুব একটা লাখ লাখ ভিউজ আসে না, মাইন্ডেড মাইন্ডেড একটা ক্রিয়েটার মানে একটা ক্রিয়েটার হয়ে তুমি কি করে আমাকে বলতে পারো যে আমার চ্যানেলে ভিউজ আসে না?
আর একটা ক্রিয়েটার, একটা ক্রিয়েটার হিসেবে
হ্যাঁ আসে না।
বা কত ছোট লোকই মন তাহলে, হ্যাঁ
আমি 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 শোনো, আমি হচ্ছে তোমার ভিডিওতে ভিউজ আসার জন্য ভিডিওটা করিনি, তুমি তোমাকে জবাব দেওয়ার জন্য ভিডিওটা করেছিলাম।
তোমাকে জবাব দেওয়ার জন্য।
আর একটা হ্যাঁ, আর তোমার ভিডিওতেও তোমার ভিডিওতেও আহামরি এমন পাঁচ হাজার তিন হাজার চার হাজার এরকম ছ হাজার এরকমই ভিউজ আসে, তোমার ভিডিওতেও লাখ লাখ ভিউজ আসে না।
কেন বিনা কারণে আঙ্গুল তুলবা, ছেড়ে তো কথা বলবো না, কিন্তু সেটা আমরা বলবো না। কেন আমরা অত ছোট মনের মানুষ না আর অভদ্রও না যে ভিউজ নিয়ে কারো কথা বলবো।
কিন্তু আমাদের অত অত ছোট মন নাই যে তোমাকে বলবো, তুমি বলেছো তুমি বলেছো সেজন্য বলতে বাধ্য হলাম কথাটা, ঠিক আছে? মাইন্ডেড রাখো। তো
তো এখনকার জন্য বন্ধুরা টাটা, আর এরকম
এরপর এরপরে যদি আবারও আমার দিকে আঙুল তুলো, reply জন্য রেডি থেকো।
ছেড়ে কথা বলবো।